আজকে আমি সামুদ্রিক ট্যাংরা মাছটা রান্না করব। আর এর আগের দিন এই মাছটা রান্না করা হয়েছিল, সেই দিন আমি রান্না করিনি, তবে মাছটা থেকে অনেকটা গন্ধ আসছিল। বাট কেন গন্ধ আসছিল সেটা আমি জানি না, তাই আজকে আমি আমার মতো করে মাছটা রান্না করছি। প্রথমেই তেল নিয়েছি, তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। 1 কাপ না, এখানে আমি আধা কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আধা কাপ পেঁয়াজ কুচি যখন একটু হালকা নরম হয়ে আসছে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে হালকা একটু নেড়ে তারপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা একটু সামান্যই দিয়েছি, আর এই আদা দেওয়ার কারণে কিন্তু মাছের কোনো গন্ধ আপনি পাবেন না। দেন এটা একটু নেড়ে তারপরে দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটাটা দিয়েও আবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, কোনো কাঁচা গন্ধ যেন না থাকে তার জন্য এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম কাঁচা ঝাল, কয়েকটা কাঁচা ঝাল ফেটে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনা ঝালের গুঁড়া। শুকনা ঝালের গুঁড়াটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা যেন কোনোভাবে লেগে না যায় এর জন্য অনবরত নাড়তে থাকতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হালকা একটু পানি। মশলা আর পানি একসাথে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর যখন এমন তেল ভেসে উঠবে তখন এটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা সামুদ্রিক ট্যাংরা মাছ। মাছটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু মাছটার গন্ধ অনেকটাই চলে গেছে। আর যেহেতু মশলা কষানোর সময় এখানে হালকা একটু আদা ব্যবহার করেছি, তাই কিন্তু কোনো রকম গন্ধই মাছ থেকে আসবে না। এবার মাছটা এর সাথে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। এভাবে কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে হালকা আঁচে ভালোভাবে রান্না করে নিব। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে আমি মিডিয়াম লোতে রেখেছি। আর যখন এমন তেল ভেসে উঠবে তখন কিন্তু রান্নাটা হয়ে গেছে। লো আঁচে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এবার এর উপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। হালকা একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম। এবার এটাকে পরিবেশন করার পালা। আর এই মাছটা রান্না করার পরে কোনো রকম কোনো গন্ধ কিন্তু আসেনি। আগের দিন কিভাবে রান্না করেছিল আমি সেটা জানি না, তবে আমি আমার মতো করে রান্না করেছি। মাছ থেকে এক বিন্দু পরিমাণ গন্ধ আসেনি এবং মাছটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার।